অতিরিক্ত ওজন কারোরই কাম্য নয়। সবার এ একটা সুষ্ঠু জীবন কাম্য এবং তার জন্য একটা সবার আগে যেটা প্রয়োজন সেটা হল সঠিক ওজন। আজকাল আমাদের দৈনন্দিন জীবনের ধরন পাল্টাচ্ছে, সেটার জন্য সবথেকে বেশি যেটা লক্ষণীয় সেটা হল ওজন বেড়ে যাওয়া। এই ওজন থেকে হতে পারে নানা ধরনের রোগ, তাই সঠিক ওজন রাখা অত্যন্ত দরকারি। এই ব্লগটিতে ওজন কমানোর কিছু সহজ উপায় আমরা আলোচনা করব, যেটি পুরুষ মহিলা সবাই প্রয়োগ করে ওজন কমাতে পারে। ওজন কমানোর কিছু সহজ উপায়। এক, সুষম খাদ্যাভ্যাস মেনে চলুন। সঠিক ওজন কমানোর প্রথম ধাপ হল সুষম খাদ্যাভ্যাস মেনে চলা। খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, শাকসবজি, ফলমূল এবং হোল গ্রেইন যোগ করুন। প্রোটিন ওজন কমানোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি ক্ষুধা কমায় এবং দীর্ঘ সময় পেট ভরাট রাখে। প্রোটিনের ভালো উৎস হতে পারে মুরগির মাংস, ডিম, মাছ, ডাল, ছোলা ইত্যাদি। দুই, নিয়মিত ব্যায়াম করুন। শারীরিক ব্যায়াম ওজন কমানোর জন্য অপরিহার্য। প্রতিদিন অন্তত তিন শূন্য মিনিটের জন্য ব্যায়াম করুন। এর মধ্যে হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো, যোগব্যায়াম ইত্যাদি অন্তর্ভুক্ত থাকতে পারে। ব্যায়াম শুধু ওজন কমায় না, এটি শরীরের মেটাবলিজম বাড়ায়। তিন, পানি পান করুন। ওজন কমানোর জন্য পর্যাপ্ত পানি পান করা খুবই গুরুত্বপূর্ণ। পানি শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং মেটাবলিজম বাড়ায়। প্রতিদিন আট এক শূন্য গ্লাস পানি পান করার চেষ্টা করুন। খাবার খাওয়ার তিন শূন্য মিনিট আগে পানি পান করলে ক্ষুধা কমে যায় এবং অতিরিক্ত খাওয়া হয় না। চার, নিয়মিত ঘুম। সুস্থ শরীরের জন্য পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি। নিয়মিত সাত আট ঘণ্টা ঘুম নিশ্চিত করুন। ঘুমের অভাব মেটাবলিজম কমিয়ে দেয় এবং ক্ষুধা বৃদ্ধির হরমোন বাড়িয়ে দেয়, যা বেশি খাওয়ার প্রবণতা তৈরি করে। পাঁচ, চিনিযুক্ত খাবার ও পানীয় পরিহার করুন। চিনিযুক্ত খাবার ও পানীয় ওজন বাড়ানোর প্রধান কারণগুলোর মধ্যে একটি। কোমল পানীয়, মিষ্টি, ক্যান্ডি ইত্যাদি যতটা সম্ভব পরিহার করুন। এগুলো উচ্চ ক্যালোরিযুক্ত এবং শরীরের চর্বি জমার হার বাড়িয়ে দেয়। ছয়, হোল গ্রেইন খাবার খান। হোল গ্রেইন যেমন ব্রাউন রাইস, ওটমিল এবং সম্পূর্ণ গমের রুটি ওজন কমাতে সহায়ক। এগুলিতে ফাইবার থাকে যা হজম প্রক্রিয়া ধীর করে এবং পেট দীর্ঘ সময় ভরাট রাখে। সাত, অল্প খাবার খান কিন্তু বারবার খান। বড় খাবার খাওয়ার চেয়ে অল্প খাবার খাওয়া ওজন কমাতে বেশি কার্যকর। প্রতিদিন পাঁচ ছয় বেলা খাবার খান যাতে প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ খাবার থাকে। এটি আপনার মেটাবলিজম বাড়ায় এবং ক্ষুধা নিয়ন্ত্রণে সহায়ক হয়। আট, সবুজ চা পান করুন। সবুজ চায়ে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা মেটাবলিজম বাড়ায় এবং ফ্যাট বার্ন করতে সহায়ক। প্রতিদিন দুই তিন কাপ সবুজ চা পান করার চেষ্টা করুন। নয়, পর্যাপ্ত শাকসবজি ও ফলমূল খান। শাকসবজি ও ফলমূল ওজন কমাতে খুবই সহায়ক। এগুলিতে ফাইবার এবং ভিটামিন এ, সি এবং কে থাকে যা শরীরের জন্য প্রয়োজনীয় এবং ওজন কমাতে সাহায্য করে। শাকসবজি ও ফলমূল খেলে পেট ভরা থাকে এবং অতিরিক্ত ক্যালরি গ্রহণের প্রবণতা কমে।
এক শূন্য স্ট্রেস ম্যানেজমেন্ট। স্ট্রেস ওজন বাড়ার একটি কারণ হতে পারে। স্ট্রেস থেকে মুক্তি পেতে ধ্যান, যোগব্যায়াম এবং শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। এগুলো মানসিক শান্তি দেয় এবং ওজন কমাতে সহায়ক। এক এক খাবারের পরিমাণ নিয়ন্ত্রণ করুন। খাবারের পরিমাণ নিয়ন্ত্রণ করা ওজন কমানোর একটি গুরুত্বপূর্ণ উপায়। খাওয়ার সময় ছোট প্লেট ব্যবহার করুন, যা খাবারের পরিমাণ কম রাখতে সাহায্য করবে।